আসসালামু আলাইকুম, নোকিয়া মোবাইল। এখানে আমি যখন জিরো চাপতেছি তখন ফাইভ লেখা চলে আসতেছে। দেখুন আমি জিরো চাপ দিলাম আর সাথে সাথে ফাইভ লেখা চলে আসতেছে। এটা সমস্যা, এটাই আমরা এই ফোনটি খুলে সমাধান করব কি সমস্যা হয়েছে। আমরা প্রথমত ফোনটি খুলে নিয়ে এসেছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে ছোট একটি সিপিইউ আছে। এই যে আইসিটি আমরা প্রথমত রিবলিং করব। আমাদের রিবলিং করলে আশা করি আমাদের কাজটা হয়ে যাবে। আর দেখতে থাকুন আমাদের ভিডিও সম্পূর্ণ। আর আমরা এখানে যে আইসিটি আছে এটা আমরা খুলে নেব এবং খুলে নেওয়ার পরে সুন্দরভাবে আমরা আবার এখানে রিবলিং করে আবার স্থাপন করব। তোমাদের সাথে থাকুন। এবং আমরা জায়গাটি ভালো করে পরিষ্কার করে নেব। এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো রান লেগে আছে, আমরা এগুলো পরিষ্কার করে এবং তারপরে আবার আমরা আইসিটি রিবলিং করে আমরা এখানে স্থাপন করব। দেখতে পাচ্ছেন আমাদের মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে এবং এখানে যে ছোটো আইসিটি আছে আমরা সেটা এখানে লাগিয়ে নেব। আমাদের আইসিটি আগে থেকে আমি রিবলিং করে রাখছিলাম, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে সেই কারণে। দেখুন এখানে আমরা সুন্দরভাবে এখানে বসাই দেবো। বসানোর পরে আমরা ফোনটা আবার চালু করে দেখব আমাদের যে পাঁচ নম্বরের সমস্যা হয়েছিল সেটা ঠিক হয়েছে কিনা। আমাদের জিরো যখন চাপতেছিলাম তখন ফাইভ লেখা চলে আসতেছিলো আর আমাদের হয়ে গেছে। এবং আমরা ফোনটি এখন অন করে দেখব আমাদের কাজটি সম্পূর্ণ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন আমরা ফোনটি অন করতেছি। আর বর্তমানে যেসব নোকিয়া ফোনগুলো আছে সেগুলো চায়না হয়ে গেছে, আর এগুলো চায়না কিন্তু মোটামুটি ভালো সার্ভিস দেয়। আর ফোনগুলো একটু ওপেন হতে অনেক সময় লাগে, দেখতে পাচ্ছেন ফোনটি চালাতে একটু সময় লাগে। এবং আমরা চেক করে দেখব আমাদের সমাধান হয়েছে কিনা। আমাদের ফোনটি চালু হয়ে গেছে। দেখুন আমরা যখন জিরো চাপতেছি তখন কিন্তু জিরোই উঠতেছে আর ফাইভ উঠতেছে না। আমাদের সমাধান হয়ে গেছে, পাশে থাকুন।